Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব একটা নাস্তার রেসিপি। আশা করি দেখে বুঝতে পারছেন, নিমকি। নিমকি বানাতে কি কি উপকরণ লাগবে তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তাতে স্বাদ মতো লবণ দিয়েছি, 1 টেবিল চামচ চিনি দিয়েছি, 1 চা চামচ জিরা দিয়ে কালো জিরা দিয়েছি, আর 1.5 টেবিল চামচ খাবার তেল দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। এভাবে মুট করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে ময়ানটা ভালো হয়েছে। এখন নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই ডোটা একটু শক্ত হবে, ক্রিসপি নিমকির জন্য ডোটা একটু শক্ত করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এখন ভালো করে মতে নেব এবং 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন রুটি তৈরির জন্য একটি পিঁড়ি নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন এভাবে হাত দিয়ে চেপে তারপরে রুটি তৈরি করে নেব। পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন রুটিটাকে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এখন আমি নিমকি শেপে কেটে নেব। নিমকি শেপটা সাধারণত ডায়মন্ড শেপের হয়। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। নিমকিগুলা কেটে নিয়েছি। এখন আমি আলগা করে দেখাচ্ছি।
নিমকিগুলো সব তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। ভাজার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নিমকিগুলো দিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে নিমকিগুলো ভেজে নিতে হবে। চুলার জালটা একদম বাড়ানো যাবে না, তাহলে নিমকিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ক্রিস্পি হবে না। এভাবে নেড়ে চেড়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবে আমি সবগুলো নিমকি ভেজে নেব। এভাবে আপনারা বাসায় ক্রিস্পি করে নিমকিগুলো ভেজে নিতে পারেন। দেখুন আমার সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে। একটা নিমকি আমি ভেঙে দেখাই কতটা ক্রিস্পি ও মুচমুচে হয়েছে। এই নিমকিগুলো আপনারা চাইলে 10-15 দিন সংরক্ষণ করে খেতে পারেন। এই নিমকিগুলো বাচ্চারা ভীষণ পছন্দ করে। আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।